আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন Durgapur iskcon মন্দিরের ইনচার্জ Audarya প্রভু। ওনার মুখ থেকে আজকে আমরা অনেক কথা শুনেছি, শুনেছি স্পিরিচুয়ালিটি, শুনেছি ধর্ম, জ্ঞান। তো তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে আর শেয়ার করে দাও তোমার ফ্যামিলি মেম্বারদের সাথে, কারণ তোমরা এতক্ষণ হয়তো জেনেই গেছো ওটিপি এমন একটা শো যেখানে তোমরা ফ্যামিলি মেম্বারদের সাথে আমাদের ভিডিওগুলোকে শেয়ার করতে পারবে। আজকে আমি অরি তোমাদের সাথে ওটিপি অফ টপিক পডকাস্ট। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ব্যক্তিত্ব। প্রত্যেকটা মানুষ এক একটা ব্যক্তিত্ব নিয়ে জন্মগ্রহণ করে এবং তারা এক একটা ব্যক্তিত্বের ওপর জীবন নির্বাহ করে। তো আপনি যে আজকে প্রভু হয়েছেন, এর আগে আপনার একটা ব্যক্তিত্ব ছিল যখন আপনি প্রভু ছিলেন না। তো এই আপনার সেই আগের এবং আজকের প্রভু হওয়াটা, যদি এই ব্যক্তিত্বটা যদি আপনি ক্লিয়ার করে একটু বলেন।
নমস্কার, হরে কৃষ্ণা। অ্যাকচুয়ালি আমি যখন বাড়িতে ছিলাম, আমি 17 বছর বাড়িতে ছিলাম। আমার জন্মের পর থেকে 17 বছর পর্যন্ত বাড়িতে, তারপরে বাকি 24টা বছর আমি iskcon-এ রয়েছি। আমি যখন 17 বছর বাড়িতে ছিলাম, একটা সার্টেন টাইমের পর, মোটামুটি এটা 14 বছরের পর, আমি একটা উপলব্ধি করতে লাগলাম যে গৃহের মানুষের, প্রতিটা মানুষের, যে বাবা মা থেকে আরম্ভ করে এভরিথিং, সবার মধ্যে একটা অর্থের চাহিদা রয়েছে, টাকা। আমার কেমন যেন মনে হতো যে তাহলে কি আমি একটা টাকার থলে, সবসময় আমাকে টাকা দিয়েই অ্যানালিসিস করা হচ্ছে, টাকা আনো, কিছু করে দেখাও, টাকা টাকা, মানে আলটিমেট গোল ছিল টাকা। আমার ফিলিংস হতো আমি মানে এখানে কোনো ভালোবাসা নেই, স্বার্থ ছাড়া এখানে অন্য কিচ্ছু নেই। এটিকে উপলব্ধি করার পর আমি একটা সিনেমা দেখি, সিনেমাটা ভক্ত প্রহ্লাদ। তো সেই ভক্ত প্রহ্লাদ সিনেমা দেখার পর আমার চেতনার মধ্যে পুরো চেঞ্জ আসে যে না, যেমন দেখছিলাম ওখানে হিরণ্যকশিপু তার নিজের স্বার্থে আঘাত লাগছে বলে নিজের ছেলেকেও হত্যা করতে চাইছে।
আচ্ছা।
তখন আমি বুঝলাম যে এই জগতে স্বার্থ ছাড়া আদার্স কিচ্ছু নেই। তাহলে এমন কি কোনো জায়গা আছে যেখানে নিঃস্বার্থ কিছু আছে? তখন আমি কিছু গীতা পড়ি, কিছু ভালো ভক্তের সান্নিধ্যে আসি। আমি তখন জানতাম না ভক্ত কি আর সোসাইটি কি, iskcon কি। তারা আমাকে বলেন যে এরকম iskcon একটা জায়গা আছে। আমার ধারণাই ছিল না iskcon মানে একটা সোসাইটি। কলকাতায় আমার বাড়ি, আমি জানতাম iskcon মানে রথ, কেবল ওটাই জানতাম। তারপর আমি যখন iskcon-এ আসি, প্রায় উন্মাদের মতো হয়ে iskcon-এ আসি। এখানে এসে যখন মায়াপুরে রাধা মাধবকে দর্শন করি, ফার্স্ট ফিলিংস আমার হয় যে এই একটা জায়গা যেখানে নিঃস্বার্থ ভালোবাসা আছে।
এবং তারপর থেকে আরো স্টাডি করতে করতে বা আরো ভক্তের সঙ্গে বর্তমানে আমি এই অবস্থায় আছি, 24টা বছর কাটিয়ে দিলাম। অবশ্যই আমি খুব আনন্দে আছি। আমি বুঝতে শিখেছি যে এই জগৎটা কেবল একটা টাকার থলে নয়, এই জগতে প্রকৃত ভালোবাসা আছে, আর সেই ভালোবাসাটা কেবলমাত্র ভগবত ভক্তির মাধ্যমেই লাভ করা যায়। মানুষ যে ভালোবাসার পিছনে দৌড়াচ্ছে, সেই ভালোবাসাটা কেবলমাত্র ভক্তিতেই আছে।
আচ্ছা, তো এখান থেকে ব্যক্তিত্বটার সঙ্গে আপনি কিভাবে ডিভাইড করছেন? মানে
ব্যক্তিত্ব আগে আমি একরকম ছিলাম, আমারও মোড এরকম হয়ে গেছিল যে টাকাই ইনকাম করতে হবে।
আচ্ছা আচ্ছা।
এখন আমি চিন্তা করছি যে না, টাকা ছাড়াও মানুষের জীবন আরো আনন্দময় হতে পারে। একটা সিনেমার জগতের গান বলছি, অনেক পুরনো সিনেমা, গানটা ঠিক এরকম: খিড়কি থেকে সিংহদুয়ার এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরা জানো না। আমাদের জীবন ঠিক এরকমই হয়ে গেছে, টাকা ইনকাম, ইন্দ্রিয় তৃপ্তি, ভোগ, খাওয়া দাওয়া, মজ মাস্তি, এটাই। কিন্তু এর বাইরে একটা আনন্দময় জগৎ আছে, হ্যাঁ, যেখানে অনাবিল আনন্দ। সেটা আমি iskcon এ এসে, ভক্তিতে এসে উপলব্ধি করেছি, এটা আমি আগে কখনো পাইনি।
এই সব কিছু একটা সময়ের ওপর নির্ভর করে যে কোন টাইমে আমরা কোন জিনিসটা করছি, কোন সময়ে আমাদের জীবনে কি কি জিনিসগুলো ঘটে যাচ্ছে। তো প্রভু, আপনি যদি আমাকে একটু ডিসক্রাইব করেন যে সময় কি, মানে আপনার সেই একটা সময় ছিল, এখন একটা সময় যাচ্ছে, তো এই স্পেসিফিক যে টাইম, সময়, এটা কি যদি একটু বলেন।
তো যদি এটা বলতে হয় সময় কি, সময় হচ্ছে সবথেকে মূল্যবান একটা বস্তু।
আচ্ছা।
যে সময় পেরিয়ে গেল ওটাকে আমি কোটি টাকার বিনিময়ে ফিরিয়ে আনতে পারবো। যদি আপনি প্রশ্ন করেন আমাকে যে আপনার আগের জীবনটা আর এখনকার জীবনটা এর সময়ের কি ব্যবধান, আমি বলবো যে এটা আমার গড গিফট, ভগবান আমাকে বিশেষ কৃপা করেছেন যে আমি 17 বছর বয়সে এটিকে উপলব্ধি করতে পেরেছি। কেউ তো 71 বছর বয়সে উপলব্ধি করতে পারে তার জীবনের প্রকৃত উদ্দেশ্য কি। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব যে দয়া করে এখনো সময় আছে, এটাকে উপলব্ধি করুন যে জীবনের প্রকৃত মূল্যায়ন কি করে করা যায়। প্রতিদিন পার সেকেন্ডে আমাদের একটা করে সময় পেরিয়ে যাচ্ছে, পার সেকেন্ড। হ্যাঁ, কোনো কিছু দিয়ে আমি ওই সেকেন্ডটাকে আর ফিরিয়ে আনতে পারবো না।
হুম।
সূর্য তার সাক্ষী, একটা দিন পেরিয়ে গেল। ধরুন আজকে আমরা বসে আছি 15 ফেব্রুয়ারি 2023, কয়েকদিন আগে আমরা মজমস্তি করলাম 1 জানুয়ারি নিয়ে, দেখতে দেখতে 15টা, মানে ফেব্রুয়ারির 15টা দিন হয়ে গেল, আন্দাজই পেলাম না, শেষ।
হুম। হুম। হুম।
সঠিক সময় সঠিক কাজ, অর্থাৎ উপযুক্ত সময় ভগবত ভক্তি করা উচিত। প্রহ্লাদ মহারাজ বলছেন কৌমারং আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ, শিশুকাল থেকেই এই ভক্তি অনুশীলন করা উচিত।
হুম।
ধরুন একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি বাড়ি বানানো আরম্ভ করলেন,
হুম।
তা বাড়ি বানানো আরম্ভ করলেন, আপনি ভাবলেন যে আমি একতলা বানাবো, ওইভাবে ভিতটা তৈরি করি। কিছুদিন বাদে টাকা আসলো, আপনি মনে করলেন আমি এটাকে চারতলা করবো, তিনটে ফ্লোর ভাড়া দেবো। কিন্তু আপনাকে পুরোটাই ডিমোলাইজ করতে হবে, যেহেতু আপনি ভিতটা একতলার করেছিলেন। তাহলে আপনাকে কখন সেই সময়টা উপভোগ করতে হবে? ভিতটা যখন তৈরি করেছেন তখনই আপনাকে চারতলার ভিত বানাবেন।
এক্স্যাক্টলি।
আমি পরে তিনতলা করতে পারলাম কি পারলাম না, আমি পারলাম না, আমার ছেলে করবে, কিন্তু ভিতটা তো তৈরি রয়েছে।
হুম। এই বাড়ি ঘর সবকিছু আপনি বললেন, ভিত একতলা, দোতলা, তিনতলা। এরপর এই যে বস্তু জগতের আমরা যে সমস্ত জিনিসগুলো করে থাকি, আমরা তো যে জড়জগতে বাস করছি, সে জড়জগতে আমাদের একটা উদ্দেশ্য থাকে। আপনার কথায় ভগবানের সেবা, ভগবানের ভক্তি। আর এখন আমরা যেটা করছি, আমাদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য আমরা মদ, মাতাল, মেয়ে, আমাদের ডেস্টিনেশন ভুলে যাচ্ছি। তো এই জড়জগতের যে মাতলামিটা, এটা সম্বন্ধে যদি আপনি কিছু বলেন।
খুব সুন্দর আপনার এই প্রশ্নটা। আপনি বলেছেন প্রথমেই যে আমরা জড়জগৎ এটা করছি, তার মানে জড়জগৎ বাদ দিয়ে অন্য কিছু একটা জগৎ আছে, আমরা সেখান থেকে এসেছি, সেখান থেকে আমরা ভুল জায়গায় এসেছি আর ভুল ডেস্টিনেশনে হাঁটছি।
হুম। হুম। হুম।
এখন ব্যাপার হচ্ছে, যদি আমি কোনোভাবে আমার সেই পুরনো স্মৃতিচারণ করি যে আমি কোথায় ছিলাম, যেরকম একটা ছেলে, সে একদিন মা বাবার সাথে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। বাড়ি থেকে বেরিয়ে গিয়ে 3 দিন শীতকালের মধ্যে খালি গায়ে না খেয়ে দিয়ে অপেক্ষা আছে, কি না রাগ করেছে। হঠাৎ তার মনে হলো যে না, আমি বেকার রাগ করলাম, আমার বাড়িতে চলে যাওয়া উচিত, কমপক্ষে মাথায় তো ছাদ আছে, ঘরের কম্বলটা তো আছে, একটু মুড়ি তো আছে, কিছু খেয়ে পেট ভরবে।
হুম। হুম। হুম।
ফিরে আসলো।
হুম।
তার মানে যে আগের ভালোবাসাটা পেয়েছিল বলেই না ফিরে এসছে। আগের ভালোবাসা না পায় তাহলে তো ফিরে আসার প্রশ্নই আসছে না। তার মানে যেহেতু আপনি ডেস্টিনেশনের কথা বলছেন, তার মানে আগের কিছু একটা আমরা পেয়েছি, একটা দিব্য আনন্দ, এখন সেটা পাচ্ছি না।
হুম। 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 একদম।
তো শ্রীমদ্ ভগবদ গীতা একটি শ্লোক রয়েছে যে বিষয়বিনি বর্তন্তে নিরাহারস্য দেহিন রসবর্জম রসপস্য পরম দৃষ্টা নিবর্ততে। যখন কেউ উৎকৃষ্ট রস পায় তখন তার কাছে নিকৃষ্ট রস আপনা আপনি চলে যায়। হ্যাঁ, তাহলে উৎকৃষ্ট রস কি? সেটা হচ্ছে কৃষ্ণ ভক্তি।
হুম।
মাতাল কেউ মদ খেয়েও হতে পারে, আবার কেউ ভক্তিতেও হতে পারে। আমরা যারা iskcon এর ভক্ত, দেখবেন যারা দুর্গাপুজো সরস্বতী পুজোর ভাসান দিতে যায় তারা মদ খেয়ে ডিজেতে নাচে, আর iskcon এর ভক্তরা কোনো কিছু না খেয়েই উন্মাদের মতো নাচছে। তাহলে কিছু তো একটা আনন্দ পেয়েছে, তাহলে নাচটা করে হলো।
হুম। হুম।
আমি যে 24 বছর আছি, আমার না আছে কোনো গার্লফ্রেন্ড, না আছে এরকম ননভেজ কোনো খাওয়া দাওয়া, আর না আছে কোনো মদ। তাহলে আমি 24টা বছর যে কাটিয়ে দিলাম, সাধারণত একটা পরিবারে একটা স্বামী স্ত্রী যারা প্রেম করে বিয়ে করেছে, এই 24টা বছর তারা একসাথে কাটাতে তারা হেজিটেট ফিল করে।
এরপর বলুন যে বার্ধক্যটাকে কিভাবে এড়াবো আমরা?
হিন্দিতে একটা কথা আছে, না রহেগা বাঁশ না বাজেগা বাঁশুরি।
হুম। <chuckles>
হ্যাঁ, তো বার্ধক্যের মূল কারণ কি? জন্ম।
হুম।
যদি আমার জন্মই না হয় তাহলে বুড়ো কি করে হবো, ঠিক না?
হ্যাঁ।
এখন ডাক্তার, সরকার সবাই বলছে জন্ম নিরোধক প্রকল্প, কি করে জন্মকে বন্ধ করা যায়, মেডিসিন দিয়ে, ইঞ্জেকশন দিয়ে।
হুম।
কিন্তু স্পিরিচুয়ালিটি বলছে যে জন্ম ততক্ষণ হবে যতক্ষণ আমি এই জড়জগতে আবদ্ধ থাকব।
হুম।
আব্রহ্ম ভুবনা লোকা পুনরাবর্তিন অর্জুন, তুমি একদম নিম্নলোক থেকে ব্রহ্মলোক, যেখানেই যাও তোমাকে আবার ফিরে আসতে হবে, কারণ এই মর্তলোকটা হচ্ছে প্ল্যাটফর্ম।
হুম। হুম।
তাহলে এমন কি কোনো জায়গা আছে যেখানে গেলে আর ফিরে আসতে হবে না? হ্যাঁ, অবভিয়াসলি। মামুপেত্যতে কৌন্তেয় পুনর্জন্ম না বিদ্যতে, কিন্তু আমাকে পেয়ে গেলে তোমাকে আর ফিরে আসতে হবে না। যদি ফিরে আসতে না হয় তাহলে বার্ধক্য হবে না।
হুম। এক্স্যাক্টলি। মানে ভক্তি জীবন এবং ভগবানকে পাওয়াটাই মেন টার্গেট।
একটাই টার্গেট। মনুষ্য জীবনটাকে অত্যন্ত দুর্লভ বলা হয়েছে।
হুম।
একটা পশু জীবন, একটা মানুষের জীবন, একটা গাছপালার জীবন, একটা মানুষের জীবন, একটা পোকামাকড়ের জীবন, একটা মানুষের জীবন একই।
হুম। হুম।
এটাও রক্ত মাংস দিয়ে তৈরি, ওটাও রক্ত মাংস দিয়ে তৈরি।
হুম।
এটা 2000 টাকার নোট কি দিয়ে তৈরি? কাগজ দিয়ে তৈরি। একটা নিউজ পেপারও কাগজ দিয়ে তৈরি।
হুম। হুম।
নিউজ পেপার আর 2000 টাকার ভ্যালু কি এক?
না।
নিশ্চয়ই না।
না।
এখন কেউ মনে করলো আমি একটু বিড়ি ধরাবো, আগুন পাচ্ছি না, কাগজ দিয়ে ধরালাম।
হুম।
আরেকদিন সে চিন্তা করলো যে আজকেও আমি বিড়ি ধরাবো, কিছু পাচ্ছি না, কিন্তু 2000 টাকা নোটটা কি আগুন জ্বালিয়ে ধরাবো?
না।
নিশ্চয়ই না। তার মানে এটা ভ্যালু অনেক বেশি।
হ্যাঁ।
এই মনুষ্য জীবনের ভ্যালু অনেক বেশি।
হুম।
কেন এই ভ্যালু? কেন মনুষ্য জীবনে এসেই আমি ভক্তি করতে পারি, যেটা অন্য পশু পাখির জীবনে সম্ভব নয়।
হুম। সম্ভব।
এখন এই মনুষ্য জীবন পেয়ে কেবলমাত্র সেন্স গ্র্যাটিফিকেশন, আহার, নিদ্রা, ভয় আর মৈথুন, এই চারটে কাজে লিপ্ত হলাম। মহাভারতে বলছে আহার, নিদ্রা, ভয়, মৈথুন অঞ্চ সামান্য মেকাম পশু বিনরানাম ধর্মহিতে এসা অধিক বিশেষ ধর্মনহীনা পশু সমানা।
হুম।
তাহলে আমি পশু।
হুম।
যদি আমি ভক্তি না করলাম, আমি মানুষ দেহ পেয়েছি কিন্তু ভক্তি করলাম না, আমার ডেস্টিনেশন সম্বন্ধে আমি জানলাম না, তাহলে আমি পশু।
হুম। হুম। বৈবাহিক জীবনটা কিভাবে সুন্দর হবে?
এটা প্রশ্ন আমি আগে আপনাকে উত্তর দিয়েছি যে কেন্দ্রে কৃষ্ণকে গ্রহণ করা।
হুম। হুম।
বৈবাহিক জীবনে বৈদিক নিয়মে যে বৈবাহিক জীবন, সেখানে বলা হচ্ছে পুত্রার্থে কিয়াতে ভার্যা, উপযুক্ত পুত্র সন্তান লাভ করার জন্যই বিবাহ করা হয়, সেখানে সেন্স গ্র্যাটিফিকেশনের জন্য নয়।
হুম। হুম।
আগেকার দিনে দেখা যেত যে বাবা মারা কত কষ্ট করে সন্তানকে মানুষ করে, তাদের টাকা পয়সা ছিল না, এত লাইফস্টাইল এরকম ছিল না, তাও কিন্তু তারা সুন্দর জীবনযাপন করেছে।
হুম।
আগে কখনো শোনা যায়নি যে ডিভোর্স, ঝগড়া হতো একবেলা খেত না, ঝগড়া হতো দুদিন বাপের বাড়ি গিয়ে থাকতো, ডিভোর্স ছিলই না।
হুম। হুম। হুম।
কিন্তু আজকে আমাদের চাহিদা অনেক বেড়েছে, কমে গিয়েছে কি সুখ।
হুম।
আমাদের উন্নতি অনেক হয়েছে, কিন্তু হারিয়ে গেছে শান্তি, রাতের ঘুম। কোনটা প্রয়োজন, চাহিদা না শান্তি?
শান্তি, অবভিয়াসলি শান্তি।
শান্তি। যদি শান্তি পেতে হয় তাহলে অল্পে সন্তুষ্ট থাকা উচিত।
হুম।
এটা যদি উভয়ই হয় তাহলে এই পরিবার সুখময়, সুখী গৃহকোণ।
তো এইগুলো সব কি ভাগ্যের খেলা? মানে ভাগ্যটা কি তাহলে?
অবশ্যই কর্মফল তো রয়েছে, কিন্তু কর্মফলকে পরিবর্তন করা যায়,
হুম। আচ্ছা।
ভাগ্যটাকে পরিবর্তন করা যায়। সবটাই ভাগ্যের উপর ছেড়ে দিয়ে আমি নিজেকে ভাসিয়ে দেবো এমন নয়। বর্ষাকাল এসছে, আপনার বাড়িতে ছাতা আছে, কিন্তু আপনি যদি মনে করেন আমি ছাতা নিয়ে বেরোবো না, বৃষ্টি হবে না।
হুম হুম হুম
কিন্তু বর্ষাকাল যে কোনো মুহূর্তে মেঘ আসতে পারে, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। ব্যাগে রেখে দিন না, অসুবিধা কি আছে, ইউজ করবেন প্রয়োজন পড়লে। ঠিক সেরকম ভাগ্য আছে, ভাগ্য পরিবর্তন করার জন্য ভগবত ভক্তিও আছে।
হুম
এখন আপনি যদি মনে করেন যে না, আমার ভাগ্যই এরকম, আমি এমন পরিবারে জন্মগ্রহণ করেছি, ব্যাকআপের লোক নেই, পেছন থেকেও সহযোগিতা করছে না, সবসময় আমাকে ন্যারো মাইন্ড করে দিচ্ছে আমার মাইন্ডটাকে, কি হবে, আত্মহত্যা করি,
হুম হুম
তাহলে তো আপনাকে ভোগ করতেই হবে। কিন্তু আপনি ভক্তি করুন, ভক্তি করতে করতে দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হয়েছে। আমি সাকসেস পিলারের কথা বলছিলাম। লুডো খেলেছেন? লুডো, লুডোর পেছনে আছে সাপময়ী।
হুম হুম
তো সাপের একটা ল্যাজ আছে দুইয়ের ঘরে, আর মুখটা আছে 98-এর ঘরে।
<chuckles>
একটা সিঁড়ি আছে 9-এর ঘরে, উঠে গেছে ওটা 91-এর ঘরে।
হুম
তা আপনি পুট ফেলতে ফেলতে দান ফেলে আপনি চলে গেছেন ওখানে, কোথায়? 9-এর ঘরে, ওপর উঠে গেলেন।
হুম
একদম কোনো কিছু ছাড়াই এক চান্সে সাকসেস পিলারের কাছে চলে গেছেন।
হুম
91 একটু কিছু বাদেই 100। কিন্তু হঠাৎ করে আপনার পুট ফেলা অভ্যাস, কেন লুডো এই সাপময় তো পুট ফেলতে হয়, তা আপনি পুট ফেলেছেন, এক দান এসছে, আপনি 91 থেকে 92 গেলেন।
হুম হুম হুম
আর একবার পুট পড়েছে, দান পেয়েছেন না, পুট পড়লো, কি এসছে?
93।
93 এসছে। আরেকবার পুট, এবার আপনার আগে যেহেতু লুডো খেলছিলেন, হঠাৎ ছক্কা পড়ে গেল।
হুম
দুবার পুট পড়ার পরে ছক্কা।
হুম।
এতক্ষণ আপনি দান চাইছিলেন, হ্যাঁ, যেরকম 1 2 তারপরে ছক্কা চেয়েছিলেন।
<chuckles> হ্যাঁ।
এবারে কি হলো, এবারে সেই ছক্কা পড়ে গেল, আর গিয়ে পড়লেন আপনি 98-এর ঘরে, সাকসেস পিলারের গোড়ায়, দৌড় গোড়ায় গিয়ে আপনি আবার নিচে নেমে আসলেন সাপের ল্যাজ ধরে ধুয়ে।
<chuckles> হুম।
হয়তো জীবনে
এই ওঠানামাগুলো থাকে।
এই ওঠানামা থাকে। এখন দুটো দিক, একটা হচ্ছে এই ওঠানামাতে আমি বিচলিত নয়,
হুম
আর একটা হচ্ছে আমি এত বিচলিত হয়ে পড়লাম, আমার লাইফটাকে আমি শেষ করে দিলাম। মদ, মাংস, মহিলা, লাস্টে সুইসাইড।
হুম
তো ভাগ্যের উপর ছেড়ে দেওয়ার আগে লাস্ট চান্স নিন। আমি আমার ভাগ্যের উপর ছেড়ে দেওয়ার আগে এই লাস্ট চান্স নিয়েছি, লেগে গেছে। সেটা কি iskcon? আপনি ভক্তি করুন, হরিনাম করুন, শ্রীমদ্ ভগবত গীতা পড়ুন। অর্জুন তার ভাগ্যের কাছে হেরে গিয়ে বসে পড়েছিল যে আমি সবকিছু রেডি হয়ে আসলাম যুদ্ধ করতে, কিন্তু আমার ভাগ্যের বিড়ম্বনায় কাদের সাথে যুদ্ধ করতে হবে? আমার আত্মীয় স্বজনের সাথে, আমি পারবো না। কিন্তু কৃষ্ণ ভগবত গীতার জ্ঞানে তাকে কি বললেন? মামনি স্মর যুদ্ধ চ, তোমার যুদ্ধ করতেই হবে, আমাকে স্মরণ করে যুদ্ধ করো, এই যুদ্ধে তুমি জয়ী হবে। আলটিমেট রেজাল্ট কি? অর্জুন কুরুক্ষেত্রের নায়ক। সবাই অর্জুনকে চেনে। আপনারা সবাই যারা যারা ব্রডকাস্টে আছেন আজকে, যারা এই শুনছেন আলাপ আলোচনা, সবাইকে আমি রিকোয়েস্ট করবো আপনারাও আসুন। জীবনে তো অনেক তাবিজ কবচ অনেক কিছু করলেন, অনেক জ্যোতিষীর কাছে গেলেন, তারপরেও তো হেরে গেলেন, ঠকে গেলেন। একবার কৃষ্ণ ভক্তি করে দেখুনই না, যদি না হয় ছেড়ে দেবেন। হরে কৃষ্ণ।
আজকে তাহলে এই পর্যন্তই। প্রভুকে আমরা পেয়েছিলাম অনেক কষ্টে, উনি অনেক দূর থেকে, দুর্গাপুর থেকে আজকে এসেছিলেন এখানে প্রচারে। তো বিশেষ কিছু সময় বার করে আজকের এই পডকাস্ট। তো তোমরা যারা দেখছো, যারা টোটাল ভিডিওটা দেখলে, ডেফিনেটলি ভিডিওটাকে শেয়ার করবে। আর তোমরা এই ভিডিওটা তোমার ফ্যামিলি মেম্বারদের সাথেও শেয়ার করতে পারবে, কারণ এটা একটা ফ্যামিলি শো। তোমরা জেনেই গেছো এতক্ষণে হয়তো যে ওটিপি এমন একটা পডকাস্ট শো যেখানে তোমরা তোমার ফ্যামিলিদের সাথে শেয়ার করতে পারবে ভিডিওগুলোকে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। Thank you so much, tata.